গত কয়েকদিন ধরেই তারকেশ্বর বাসস্ট্যান্ডে বাসের ভিতর থেকে চুরির ঘটনা ঘটছিল। ঘটনার পরেই বাস মালিক শ্রী অনন্ত কুণ্ডুর লিখিত অভিযোগের ভিত্তিতে তারকেশ্বর থানায় মামলা রুজু করা হয়েছে। তারকেশ্বর থানার পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ এবং সোর্স ইনফরমেশনের সাহায্যে এক অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম অসিত গুছাইত, বাড়ি পারবাগান, আরামবাগ। তবে জিজ্ঞাসাবাদে সে বাসে চুরির ঘটনার সঙ্গে তার সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে। তার কাছ থেকে চুরি যাওয়া কিছু টাকা উদ্ধার করা হয়েছে। আজ অভিযুক্তকে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য চন্দননগর মহকুমা আদালতে তোলা হয়।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটছে আপনার উনত্রিশ তারিখ নভেম্বর এগারো উনিশ উনিশ এগারো দু হাজার পঁচিশ, তারকেশ্বর খড়গপুর বাস। সকালে যথারীতি ছটার সময় গাড়ির স্টাফ যখন বাথরুমে যায়, তার টাকা পয়সা যথারীতি তার প্যান্টে রেখে এবং গাড়ি লক করে অজানা এক ব্যক্তি তার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে পালায় এবং আমরা সিসিটিভি ফুটেজ থানাকে তদন্তের জন্য পাঠাই। থানার দ্রুততার মধ্যে, তারকেশ্বর থানা দ্রুততার মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার আগেই আসামিকে কিন্তু অ্যারেস্ট করেছে। আমরা জানতে পেরেছি এবং আসামিকে আমরা থানা কথাও বলেছি। ওকে আজকে কোর্টেতে রেফার করেছে। জানি না পুলিশ, আমরা চাই যে দ্রুততার মধ্যে সঠিক বিচার চাই এবং আসামি যেন শাস্তি পায়। আগামী দিন যাতে তারকেশ্বর বাসস্ট্যান্ডে কোনো বাসে এরকম ঘটনা না ঘটে তার জন্য থানার কাছে আমরা যেন আশ্বাস পাই।
আপনার নাম?
আমার নাম Gautam Dhole, Hooghly intelligence S bus সম্পাদক, তারকেশ্বর।